এআইইউডিএফ জিন্দাবাদ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালা আছইন? সময় নাই, আজান অইযিবো, মিয়া সাবে ডান্ডা লই আইবো। আসলে মিয়া সাব না, ওবায় থাকি ডান্ডা আইবো। হ্যাঁ, নামাজ যাওয়া লাগবো। আমরা ইন শর্ট, হকলেও কইছইন, সাবুল ভাইরে জিতাইয়া দিবা ইনশাআল্লাহ। নায় নি? অইলে ভোট তো ইনো কয় লাখ ভোট হাইলাকান্দি আর করিমগঞ্জে? 14.5 লাখ ভোট। ইনো তো আমরা 5000 মানুষ। এই 5000 মানুষে যে 100 গুণা নায়, 1000 গুণা বেশ মেহনত করি না, তে আমরা পারুল ভাইরে নারায়ে তাকবীর জিন্দাবাদ কইলে জিতাইতাম পারমু নি? আমরার সামনে যারা ক্যান্ডিডেট অকল, এরা আপনাইনতর মুসিবতর সময় যে কাম আইবো, ওলা ক্যান্ডিডেট লাগে না ভোট লইয়া যেমনে গুয়াহাটিত গেলা আর টেলিফোন বন্ধ করি বই রইলা, আর আপনাইন গেলে বলে 5 লাখ টাকার বিল, আর কেউ আইবা 20 লাখ টাকার বিল, আর ফলনা আইলে 15 লাখ টাকার বিল, ইটা লইয়া আপনাইনতে পারবা নি? পয়সা থাকলে গুয়াহাটিত বহুত উকিল অকল আছে। হ্যাঁ, কিছু উকিল অকল হুনছি বারই গেছইন আমার হুজুরর সাপোর্টো। উকিলর কাম কিতা? মিছারে হাছা বানানি। উকিলর কাম কিতা? উকিলর কাম কিতা? আড়াইল কেসরে জিতাইয়া দেওয়া পয়সা লইয়া। ওগু অইলো উকিলর কাম ভাই। এবলা যদি আপনাইনতর ওলা উকিল লাগে, তে তো মা বইন দেখিয়া বুঝাউক্কা। বলে, আমরা বড় ভালা একজন উকিল আনছি, যত গুনা করো, সারা পাপ মাস পয়সা ফেরত দিলাম, সব পাপ অইছে। ওলা উকিল লাগেনি? না আমরা ফারুকর লাখান একজন সমাজসেবী মানুষ লাগে? লাগে না নি? এই কথা তো গাঁওয়ে গাঁওয়ে পৌঁছানি লাগতো না। আজ কতদিন বাকি আছে? 4 দিন। 4 দিনে আপনাইনতে আইডিয়া করউক্কা যে কত শ মিটিং করা লাগবে, ঘরে ঘরে যাওয়া লাগবে, গাঁওয়ে গাঁওয়ে যাওয়া লাগবে। এরদায় মামলা তো আসান নায়। আইলাম, বদর ভাইর লেকচার হুনলাম, দিলাম তালি। সাজু ভাইর লেকচার হুনলাম, দিলাম তালি। সাবুল ভাইর লেকচার হুনলাম, দিলাম তালি। আমার নিজাম ভাইর লেকচার হুনলাম, আরো বড় তালি। আবু সালে নিজামুদ্দিন সাহেবেরও তালি। এই তালিয়ে তো ভোটর ডব্বায় কিন্তু ভরতো নায়, ভরবো নি?
যা তুন ভরিলা, যা তুন ভরিলা, পাগল। আমি কইয়ার ঘরে ঘরে গাঁও গিয়া মেহনত করো, এগে ভরি যাব গিয়া। লেকচার দিলাইলে ভরি যাব। এদা তো মুসলমান মরলা, মুসলমান এদাও মরলা। ভোট কিতা, ইলেকশন কিতা বুঝলাম না। এদা বিজেপি নেই গিয়ে মাঝখান থাকি। সিলে খাওয়াই লড়াই করলা, আর মাঝখানে বিজেপি উঠাই লিগা দিল। ওলা উঠতা থাকাতে। না, লাইক। এটা ভাই, সময় বহুত কম। আমি হাইলাকান্দি এলাকায় কাজ করি। আমি শুনছি, আপো হাইলাকান্দির মানুষ আমরার বিধায়ক অকলর উপরে নারাজ। আমি তো নিজে আইছি, হাত জুড়িছি, ভাই, গলতি ইনসান থাকি হয়। এরা আমরার লগে এবলা বুঝাবুঝি হয়ে গেছে। আপনাইন্তে এই মেসেজ পৌঁছাইতা যে আজমল সাহেব নিজে আইয়া তান বিধায়ক অকলর, আরে ইয়ার, এগুলো দরিয়া খাটো। অত মূল্যায়ন তো মাঝে এগু মুরগা এক টুকরা, ওগু জিন্দা গেল কি? হায় রে আল্লাহ, মুসলমান কিতা কথা। এরদায় আমি হাত জুড়িয়া হাইলাকান্দির খাইকো কই, আইসো কইয়া, মুরব্বী অকলর থাকি, মা বইনর থাকি, হাত জুড়িয়া আমি মাফ চাইয়ার যে আমরা যে গলতি হইছে, এগুলো মাফ করিয়া, হাত খান জ্বালাইন না যেন, টিকিটটা, সিটরে বিজেপির হাতো দিন না যেন। নিজর ঘরর গুছা দরজা বন্ধ করি মারিলা, বিচার করো, সব আমরা করছি করিয়া। এটা আল্লাহকে বাঁচছে, হাত পাও জ্বালাইয়া, ফার্স্ট ভরসা লাগি, এই সমষ্টিটা নিয়ে জাহান্নামে ফেলাইয়া না। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা সামনে। বুঝা আছে নে? বুঝা আছে নি? গিয়া বারে যাও, ঘরে ঘরে যাও। কেন नहीं जा रहा?
বদরুদ্দিন আজমল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বদরুদ্দিন আজমল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সাহেবুল ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ।